ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিনই ভাই প্রশ্ন করেছেন যে চুলে কালো কলপ দেওয়া যাবে কিনা। কোনো কারণবশত যদি 10-12 বছরের ছেলে মেয়েদের চুলে জেনেটিক কারণে চুল পাক ধরে বা চুল সাদা হয়ে যায়, তাহলে তারা কি কলপ ব্যবহার করতে পারবে কি পারবে না, বিষয়টি জানিয়ে বাধিত করবেন। সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুলে কালো কলপ করতে নিষেধ করেছেন। muslim শরীফে একটি হাদিস রয়েছে যে ফাতেহ মক্কার দিন আবু কুহাফা নামক একজন ব্যক্তির চুল এবং দাড়ি কি ছিল, ধবধবে সাদা ছিল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, গায়্যিরু হাযা বিশাইইন আখার ওয়াজতানিবুস সাওয়াদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে এটা তুমি কি করো, অন্য কিছু দ্বারা অন্য কোনো রঙে পরিবর্তন করো, তবে ওয়াজতানিবুস সাওয়াদ, কালো রং থেকে বিরত থাকো। অপর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে উত্তম রং বা খেজাব হচ্ছে মেহেদি রং, এ রংটি সর্বোত্তম খেজাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই হাদিসটাও আবু দাউদে রয়েছে। তাহলে কেউ যদি রং করতে চায় চুলে, চুল যদি সাদা হয়ে যায় তাহলে তাই মেহেদি রং ব্যবহার করতে পারবে, তবে কালো করা যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা কালো রং ব্যবহার করবে এদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইয়াজিদুনা রায়হাতাল জান্নাহ, রাহু আবু দাউদ। আবু দাউদ শরীফে একটা হাদিস রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা চুলকে কালো করবে, অর্থাৎ চুলে কালো রং ব্যবহার করবে, তারা জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না। সম্মানিত দিনী ভাই, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আমার আপনার জান্নাত বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা জান্নাতের সুগন্ধিও পাবে না যারা এই কালো কলপ চুলে ব্যবহার করবে। আর ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে যে চুল পেকে যায় জেনেটিক কারণে বা অসুস্থতার কারণে, বিভিন্ন কারণে পেকে যেতে পারে। এই বিষয়টা প্রথমত সামাজিকভাবে সহজভাবে নিতে পারবে। আর এরাও যদি চায় চুলের কালার করতে, তাহলে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মেহেদি রং বলেছেন সেটাই ব্যবহার করতে পারবে। আর সবচাইতে অসুস্থতার কারণে যেহেতু এটা হয়েছে, এটা সামাজিকভাবে যদি বিষয়টা নর্মালভাবে নেওয়া যায়, এটাই সবচেয়ে উত্তম। আশা করি উত্তর পেয়েছেন। ফাজাযাকুমুল্লাহু খায়র।